শেরপুরের ঝিনাইগাতীতে আবারও বন্য হাতির শুরু হয়েছে তাণ্ডব। এক রাতেই প্রাণ গেল দুইজনের। আতঙ্কে এখন গারো পাহাড় অধ্যুষিত জনপদের বসবাসরত মানুষগুলো। মঙ্গলবার রাত ৯টার দিকে প্রথম বন্য হাতির আক্রমণ ঘটে উপজেলার কাংশা ইউনিয়নের দরবেশতলা গ্রামে। হাতির আক্রমণে প্রাণ হারান গান্ধীগাঁও গ্রামের মৃত আব্দুল হাকিমের ছেলে দিনমজুর আজিজুল ইসলাম আকাশ। অপরজন রাত 10:30টার দিকে বড় গজনী গ্রামের মৃত সুহেন সাংমার ছেলে এপিলিস সাংমা। পরদিন সকালে গজনী বাঁকাকুড়া সড়কের পশ্চিমে একটি শাল বাগান থেকে নিহত এফিলিস সাংমার টুকরো টুকরো দেহাবশেষ উদ্ধার করে বস্তায় ভরে বাড়িতে নিয়ে আসেন তার স্বজনরা।
লোকটা মারা গেছে, আমার সম্পর্কে হলো 22টা লাগে এপিলিশ সাংমা। তে এমনইভাবে তাকে হাতি মারছে, এটা মানে কথা দিয়ে এটা বর্ণনা করা যাবে না। তাকে পিছিয়ে বিশ্বাস করে একবারে পাড়ায় চ্যাপ্টার করে মানে হাত পা আলাদা করে এমনইভাবে নির্মমভাবে তাকে মারা হয়েছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তে এই বিষয়ে আমি সরকারের কাছে আমি দাবি রাখছি যে সরকার যাতে আমাদের জন্য মানে প্রয়োজনীয় জিনিস হাতি তাড়ানোর মানে তেল মোবিল থেকে শুরু করে লাইট মানে সার্বক্ষণিক যাতে আমাদের জন্য হলো বিদ্যুৎ যাতে দেয়।
প্লিজ, যিনি মরহুম হয়েছেন উনি আমার বড় বোন জামাই। গতকাল সেদিন হাজিরা কাজ করতে গিয়ে ফিরতি পথে বন্য হাতির আক্রমণে সে মৃত্যুবরণ করেন।
আমাদের আদিবাসী এক ভাই সারাদিন পরিশ্রম করার পরে বাড়িতে ফেরার পথে রাস্তায় হাতির পলবে পড়ে এবং তাকে হাতি এমন নৃশংসভাবে ধ্বংস করেছে যে তার একটি হাত আর একটি পাও শুধু পাওয়া গেছে, আর বাকি অংশগুলি হলো বিভিন্ন জায়গায় টুকরা টুকরো করে পড়ে রয়েছিল, এগুলি কুড়িয়ে আনা হয়েছে। তাই আমাদের হাতির পল্লব থেকে বাঁচার জন্য সরকারের কাছে একটা সুব্যবস্থা চাচ্ছি। এবং এই পরিবার খুবই অত্যন্ত গরিব, তার একটি সন্তান আর একটি মেয়ে রয়েছেন, যেন সরকার তাদের জন্য একটা বাছার তাগিদে সুব্যবস্থা গ্রহণ করেন, এই আপত্তি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
দিনকে দিন এমন হামলায় আতঙ্কে রয়েছেন সীমান্তবর্তী পাহাড়ি এলাকার লোকজন। হাতি মানুষ দ্বন্দ্ব নিরসন সহ দ্রুত বন্য হাতি প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্থানীয়রা।
আমি ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমাদের এই বন এলাকায় গত ৮ দিন থেকে প্রায় এক সপ্তাহের উপরে থেকে হাতির আক্রমণ অত্যন্ত বেড়ে গেছে। এখানে গতকাল রাত্রে গান্ধীগাঁও একজন আমাদের মুসলমান পরিবারের একটা ছেলেকে হাতির পায়ে পিষ্ট হয়ে নিহত হয়েছে। আর একজন গজনি অবকাশ পীয়ূষ নামে এক উপজাতি নিহত হয়েছে, হাতির পায়ে পিষ্ট হয়ে সে মারা গেছে। এখানে আসলে আমাদের এখানে ধান, কলার বাগান, তারপরে আনারসের বাগান অনেক দিন যাবতীয় ক্ষয়ক্ষতি হয়ে, এটা আমাদের আসলে বন বিভাগ থেকে এবং সরকারের কাছ থেকে আমরা ওইরকম হাতি আর মানুষের যে দণ্ড রয়েছে সেটা নিরসনের জন্য তেমন কোনো আমরা সুযোগ পাইনি। তাই আমাদের সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে এটার স্থায়ী একটা যেন বিধি ব্যবস্থা হয়।
আমি এনামুল কবির মানিক, এই পাশের ওয়ার্ডের ইউপি সদস্য। গতকাল রাত্রে হাতির আক্রমণে আমাদের গজনি এবং গান্ধীগাঁয় দুই গ্রামের মধ্যে দুইজন লোক হাতি মেরে ফেলাইছে। এর মধ্যে গজনি একজন উপজাতি আর আমাদের গান্ধীগাঁও আমার নিজস্ব যে ওয়ার্ড, সেই ওয়ার্ডে একজন মুসলমানকে মেরে ফেলাইছে।
তো বেশ কয়েকদিন থেকে হাতির খুবই বেশি তাণ্ডব চালাইছে হাতি। ঘর বাড়ি তো ভাঙতেছেই, ফসল তো অনেকেই অনেক আগেই অনেক ফসল নষ্ট করে ফেলেছে। এখন হাতির তাণ্ডবে আমাদের থাকা খুবই মুশকিল হয়ে গেছে।
এদিকে ময়মনসিংহ বন বিভাগের রাংটিয়া রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম ঘটনাটি নিশ্চিত করে তিনি আরও জানান, নিহতদের পরিবারের পক্ষ থেকে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করলে নিয়ম অনুযায়ী তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে।